মেহগনি কাঠের সিজনিং করা, সিজনিং বয়েলিং করা আপনার এই পাল্লাটার দাম রাখছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
সিজনিং করা, ওকে।
এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা সাথে, হ্যাঁ আটত্রিশশো টাকা।
হুম আটত্রিশশো, দুশো টাকা ডিসকাউন্ট রয়েছে। ওকে,
আর এটার সাথে আপনার জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি। থ্রি ডি ডিজাইনের মধ্যে আপনার হ্যান্ড পলিশ সহকারে যদি নিতে চান, এটা দাম রাখছি বাইশ হাজার টাকা। লেকারের যদি মেহগনি কাঠ দিয়ে কেউ নিতে চান, দাম পড়ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা মেহগনি, এটা কিন্তু
গামারি কাঠের এইখানে আপনার চার পিস দরজা আছে, এটা অর্ডার করেছে হচ্ছে আপনার রামপুরা থেকে। এগুলো হচ্ছে আপনার একদম পুটিং পাটিং কিছুই করা হয় না, একদম ন্যাচারালি। এটা হচ্ছে গামারি কাঠের, আপনারা যদি কেউ নিতে চান এটা দাম পড়ছে মাত্র নয় হাজার টাকা।
ন্যাচারাল অবস্থা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি মদিনা ডোর অ্যান্ড ফার্নিচারে। যারা আসলে কম খরচে ভালো মানের দরজা নিতে চান তাদের জন্য স্পেশালি আজকে কিছু দরজা দেখাবো। তো আমাদের সাথে কিন্তু আছে মদিনা ডোর থেকে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সুমন ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো রেখেছে। ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন ফার্স্টে।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চল্লিশ feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka. এটা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আমার দোকানে হেঁটে আসতে জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে।
হুম আচ্ছা, তো আমি জানতে চাচ্ছি আজকে যে দরজাগুলো রেডি করেছেন এগুলো কোথায় যাচ্ছে?
আজকে যে দরজাগুলো অর্ডার আমাকে অর্ডার করেছে হচ্ছে সৌদি থেকে অর্ডার করেছে কিছু, হাবিব ভাই অর্ডার করেছে প্রায় চল্লিশ পিস গামারি কাঠের দরজা আর মেহগনি কাঠের কিছু দরজা আছে আপনার।
হুম হুম
এগুলো যাবে হচ্ছে ভাঙ্গাতে যাবে, কিছু আছে ফরিদপুরে, গোপালগঞ্জে, মানে ওইদিকেই আজকে বেশি মাল যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আজকে দেখাবো একদম মিনিমাম আটত্রিশশো টাকার দামের আপনারা কাঠের পাল্লা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে। তো আজকে কিন্তু আমরা দরজাগুলো দেখাবো। যারা এই দরজাগুলো দেখবেন তারা অবশ্যই ঢাকার বাইরে তো কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে।
যে ঢাকার বাইরে যে কোনো জেলা সদরে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। কিছু কিছু অঞ্চলে আমরা থানা পর্যায়ে পর্যন্ত মাল দেই।
হুম
আর আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে সরাসরি দোকানে লোক পাঠাবেন, দোকানে এসে মাল দেখে অর্ডার করে যাবে, অ্যাডভান্স করে যাবে, বাকি টাকা আপনারা চাইলে কন্ডিশনে দিতে পারবেন কুরিয়ারে।
ওকে, তাহলে আমরা দরজাগুলো দেখাই। কোন দরজাটাকে আগে শুরু করবো ভাই?
আজকে আমরা শুরুতে একটা ক্রাউন টিকের একটা ফ্লাশ ডোর আছে, যেটা হচ্ছে আপনার মাত্র চার হাজার টাকায় আমরা আজকে এই দরজাটা অফার করতেছি।
হুম মাত্র চার হাজার।
যে মাত্র চার হাজার টাকায় আপনার সিএনসি ডিজাইন করা হয়েছে। ক্রাউন টিকের এই ফ্লাশ ডোরটার দাম রাখছে মাত্র চার হাজার টাকা। আর যে কোনো জেলা সদরে কিন্তু ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, এটা কি শুধুমাত্র বেডরুমের জন্য?
এটা বেডরুম সাইজ। আবার এটা যদি আপনারা কেউ বারান্দার সাইজ নিতে চান তখন দাম কমবে, তবে এটা স্ট্যান্ডার্ড হচ্ছে আপনার বেডরুমের জন্যই এটা ভালো হয়।
আচ্ছা, ইউজ করা যায়।
জি, পাশে আরেকটা দরজা আছে, এটা হচ্ছে আপনার ক্রাউন টিকেট, কিন্তু এটাতে সিএনসি ডিজাইনটা করা নাই, একদম প্লেন।
ওকে, একদম প্লেন।
এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা সাথে, হ্যাঁ আটত্রিশশো টাকা।
হুম আটত্রিশশো, দুশো টাকা ডিসকাউন্ট রয়েছে। ওকে
আর এটার সাথে আপনার জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ওকে
এগুলো হচ্ছে আমি মূলত আপনার ডিপ পাল্লাটা একটু বেশি বিক্রি করি, কারণ আমার কাছে অনেকে রিজনেবলের মধ্যে যারা দরজা নিতে চায় আমাদের কাছে আসে, তো তাদের কাছে আমরা দরজাগুলো বিক্রি করি।
হুম হুম
এগুলো হচ্ছে আপনার কোয়ালিটি সম্পূর্ণ মেহগনি কাঠের সিজনিং করা, সিজনিং বয়েলিং করা আপনার এই পাল্লাটার দাম রাখছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
সিজনিং করা, ওকে। পঁয়তাল্লিশশো টাকা। ওকে,
পাশে আরেকটা ডিজাইন আছে, এটার দাম আপনার পঁয়তাল্লিশশো টাকা। আমার এই পঁয়তাল্লিশশো টাকার পাল্লাটাই বেশি বিক্রি হয়, কারণ আমরা আমরা হিসাব করি হচ্ছে আপনার বাড়িঘর করতে গেলে টাকা একদম শেষ পর্যায়ে যখন চলে আসে তখনই আমাদের দরজাগুলো লাগে।
আচ্ছা আচ্ছা, হুম কমে যায়।
তো অনেক ভাইয়েরা আছে যারা আপনার শেষ পর্যায়ে খুব হিমশিম খায়, তাদের জন্যই মূলত আমাদের এই কম দামের দরজাগুলো।
হুম হুম।
এগুলো কিন্তু বেডরুম, মেইন গেট, বারান্দা সব জায়গাতে এগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এগুলাকে শুধুমাত্র বেডরুমে ইউজ করা যাবে সব জায়গায়? আচ্ছা আচ্ছা
তো রিজনেবলের মধ্যে ভালো প্রোডাক্ট যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। সিজনিং কেমিক্যাল বয়েলিং করা চৌক পাল্লা মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
আরেকটা ডিজাইন আছে মালয়েশিয়ান ডিজাইনের মধ্যে, এটাও হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। সাথে আরেকটা দরজা আছে দেখতে পাচ্ছেন আর্টসের, এই ডিজাইনটা পাল্লা কিন্তু বেশি বিক্রি হয় আমাদের।
আচ্ছা, এটা কালার দেখলে বুঝবেন এগুলো সিজনিং ট্রিটমেন্ট করা হয়, কাঠ কিন্তু শুকাই ফেলছে পুরো।
জি, সিজনিং করলে কিন্তু এরকম বোঝা যায় আপনার কালারটা অন্যরকম চলে আসে।
হ্যাঁ, রস থাকে না কিন্তু কাঠে।
জি, তারপরে এই যে এইখানে আরেকটা দেখতে পাচ্ছেন, এই মালগুলো যাবে হচ্ছে আপনার ফরিদপুর ভাঙ্গাতে।
হুম
এখানে চার পিস মাল আছে, আপনার অ্যাডভোকেট তাইজুল ইসলাম অর্ডার করেছিল, উনি আমার কাছ থেকে এর আগেও আপনার দরজা অর্ডার করেছিল আপনার মেইন ডোরের জন্য।
আচ্ছা
এইগুলো হচ্ছে বেডরুম এবং বারান্দার জন্য।
ওকে,
তো এইটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা করে। সাথে আরেকটা আপনারা এই ফ্লাশ ডোর গুলো যদি নিতে চান এগুলো নিতে পারবেন মাত্র চার হাজার টাকা দিয়ে।
চার হাজার টাকা। ওকে।
তারপর সেগুনের পাল্লা দেখাচ্ছি, থ্রি ডি ডিজাইনের ন্যাচারাল অবস্থায়, কোনো পলিশ কিছুই করা হয় নাই।
হুম হুম
আপনার থ্রি ডি ডিজাইন, এটা পলিশ সহকারে যদি কেউ নিতে চান দাম পড়ছে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা,
আর যদি আপনারা কেউ লেকার সহ নিতে চান দাম পড়বে ছাব্বিশ হাজার টাকা। এখানে ন্যাচারাল অবস্থায় সেগুন কাঠের একটা সলিড পাল্লা দেখাচ্ছি।
এরপরে প্লেন দরজা, পল ছাড়া, কোনো পল নাই,
জি, তো এই এই পাল্লাটার দাম রাখছি মাত্র পনেরো হাজার টাকা সলিড অবস্থায়। যদি জি প্লেন অবস্থায় যদি কেউ আপনারা প্লেন নিতে চান, এটা উপরে চাইলে ডিজাইন করে নিতে পারেন, তো সেক্ষেত্রে ডিজাইনের চার্জ বাড়বে।
একদম প্লেন, মাত্র পনেরো হাজার। ওকে। হুম
আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার থ্রি ডি ডিজাইনের মধ্যে আপনার হ্যান্ড পলিশ সহকারে যদি নিতে চান এটা দাম রাখছি বাইশ হাজার টাকা। লেকার করে যদি কেউ নিতে চান তখন দাম পড়ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা,
মেহগনি কাঠের আরেকটা ডিপ পাল্লা দেখাচ্ছি, আপনার মাঝখানে লতা সহকারে, এটা হচ্ছে আটচল্লিশশো টাকা। আর যদি কেউ লতা ছাড়া নিতে চান ওই যে আগের দাম পঁয়তাল্লিশশো টাকা। গামারি কাঠের এইখানে আপনার চার পিস দরজা আছে, এটা অর্ডার করেছে হচ্ছে আপনার রামপুরা থেকে। তো এখানে আপনার চার পিস দরজা, এটা হচ্ছে আপনার পলিশ সহকারে, এখানে হাফ পলিশ করে রেখেছি, তো পলিশ সহকারে এটা হচ্ছে বারো হাজার টাকা।
হুম হুম এটা সলিড দরজা কিন্তু
জি, সলিডের মধ্যে। এটা পিছনের পাশটা যদি দেখাই, পিছনের পাশটা কিন্তু প্লেন।
একদম প্লেন, দেখেন তিন কাটে করা মনে হয়।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারো হাজার টাকা পলিশ সহকারে, পলিশ ছাড়া নয় হাজার টাকা।
এই যে একটা মেহগনি,
লেকারের যদি মেহগনি কাঠ দিয়ে কেউ নিতে চান দাম পড়ছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু গ্লেজ এখনো দেওয়া বাকি আছে না ভাই?
জি, গ্লেজ দেওয়া হয় নাই। এছাড়া বাইরে আরো কিছু পাল্লা আছে, এগুলো হচ্ছে আপনার একদম পুটিং পাটিং কিছুই করা হয় না, একদম ন্যাচারালি। এটা হচ্ছে গামারি কাঠের, আপনারা যদি কেউ নিতে চান এটা দাম পড়ছে মাত্র নয় হাজার টাকা।
ন্যাচারাল অবস্থা।
এখানে হচ্ছে আপনার ওই তাইজুল ইসলাম ভাইয়ের আরো দুই পিস পাল্লা, এগুলো হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা করে। এগুলো হচ্ছে আপনার নয় হাজার টাকা করে। আর এটা হচ্ছে আপনার বেডরুমের, এখানে পাঁচশো টাকা কমবে, আট হাজার পাঁচশো টাকা। পাশে আমার আরো কিছু দরজা আছে, ওইগুলো দেখাচ্ছি।
আপনার চল্লিশ পিস পাল্লা আছে, এগুলো হচ্ছে গামারি কাঠে, এখানে স্টিক দেওয়া আছে। এই মালগুলো চলে যাবে ঢাকার বাইরে, এগুলো সলিড অবস্থায় যাবে, একদম প্লেন অবস্থায়, কোনো ডিজাইন হবে না।
আচ্ছা
আর এটা হচ্ছে সেগুন, এটা সেগুনের উপর আপনার পলিশের কাজ চলতেছে। এবং পাশে দেখবেন আরো কিছু দরজা আছে, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের। এটাও যদি আপনারা কেউ নিতে চান, আপনার হ্যান্ড পলিশ সহকারে দাম পড়ছে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এখন কিছু চৌকাঠ দেখাবো। আমার কাছে অরিজিনাল শিলকড়ই কাঠের চৌকাঠ যদি কেউ নিতে চান, এই চৌকাঠগুলো নিতে পারেন, এগুলোর সাথে কিন্তু লাইফ গ্যারান্টি থাকছে।
আচ্ছা, এগুলো সব শিলকরের?
আর হ্যাঁ, চট্টগ্রামের শিলকরে, শিলকরে কিন্তু দুই জায়গার হয়, একটা হচ্ছে আমাদের দেশি শিলকরে, আর একটা হচ্ছে চট্টগ্রামের শিলকরে।
এটা কি চট্টগ্রামেরটা?
এটা হচ্ছে চট্টগ্রামের শিলকরে। এই চট্টগ্রামের শিলকরের সাথে আমরা গ্যারান্টি দিচ্ছি। অনেকে লোহা কাঠ খোঁজেন, বর্তমানে লোহা কাঠের দামটা বেশি, চাইলে শিলকরে নিতে পারেন, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
আর লোহা কাঠ যদি কেউ নিতে চান আমাদের কাছ থেকে এখন নিতে পারবেন ছয় হাজার পাঁচশো টাকা করে।
আচ্ছা, এটা কি ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে প্রতি?
এটার সাথেও ডেলিভারি চার্জ ফ্রি। আর লোহা আর শিলকরে লাস্টিং এর দিক দিয়ে কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে ভাবে যে লোহা কাঠটাই হয়তো বা ভালো, যে এগুলো আছে সেগুন কাঠের, এটা হচ্ছে আমার গোডাউন।
এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি?
তো এখানে সেগুন কাঠের চৌকাঠ আছে, এগুলো হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হুম হুম।
এখানে টিক চাম্বলের চৌকাঠ আছে, এগুলোর দাম হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। আর এখানে পিভিসি চৌকাঠ আছে, এগুলো এইভাবে ফিটিং করে রাখি, যখন অর্ডার পড়ে তখন এগুলো কমপ্লিট করে দিই।
আচ্ছা আচ্ছা। তো ঢাকার বাইরে যারা নিবে তারা তো না এসেও নিতে পারবো অনলাইনের মাধ্যমে, তাই তো?
জি, না এসেও সরাসরি আপনার ভিডিও কলে দেখতে পারে, কিংবা আমাকে ফোন করে অর্ডার করতে পারে।
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর যারা হচ্ছে এক দুই পিস নিবে তারাও কিন্তু নিতে পারবে, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে।
যে এক পিস নিলেও ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি আপনারা অ্যাড্রেস না চিনেন তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।